যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়। যে দেশে শাসন ভরণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়। পিয়ারে জিয়ারে করে বাহানা, হিয়াটারে কি বলে বোঝা। যে দেশে নয়ন বলে স্বপ্ন দেখে যায়, ইচ্ছে করে তোরে নিয়ে যায়। হায়, ইচ্ছে করে তোরে নিয়ে যায়। মাটিতে পা রেখে আকাশে ডানা মেলে চল নিয়ে তুই সে দেশে হো, যেখানে কখনো পাবে না কেউ খুঁজে, চল সেই নীরব দেশে। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি বলে বোঝা। যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়। হায়, ইচ্ছে করে তোরে নিয়ে যায়। জানি না কেন যে শুধুই তোর কথা ভাবতে ভালো লাগে। হে দু চোখে এত যে স্বপ্ন লুকোচুরি করেনি কেন আগে। প্রিয়ারে জিয়ারে করে বাহানা, হিয়াটারে কি বলে বোঝা। যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যা।